না, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। ওইটা আসবার আগে আমি একটু সাপ্লিমেন্ট করি, সেটা হলো যে ভারতে কিন্তু বাংলাদেশ সম্পর্কে একটা অভিন্ন মতামত আছে সকল পলিটিক্যাল পার্টির মধ্যে।
প্লিজ।
বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের গুরুত্ব সম্পর্কে, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কীরকম হবে এ বিষয়ে খুব খুব একটা দ্বিমত নেই। সুতরাং কোয়ালিশন গভর্নমেন্ট হলেও কোয়ালিশন গভর্নমেন্টে যারা ছিলেন ইনক্লুডিং অপোজিশন কংগ্রেস, বাংলাদেশের সাথে best of the best relationship গড়ে তুলতে চায়। একইভাবে অন্যান্য যে কোয়ালিশন গভর্নমেন্ট আছে তারাও কিন্তু বাংলাদেশের ব্যাপারে আমরা বিভিন্ন সময় দেখেছি যে একটা অভিন্ন মত আছে, যেটা আমাদের দেশে নেই। ওদের ওখানে কিন্তু ওরা বাংলাদেশকে একটা সবাই মোটামুটি এক অ্যাঙ্গেল থেকে দেখে। সুতরাং কোয়ালিশন গভর্নমেন্ট আমার ধারণা এটা এটা বেশ স্ট্রং গভর্নমেন্ট হবে। আর ওরা তো খুব ম্যাচিওর ডেমোক্রেসি। কোয়ালিশন গভর্নমেন্ট কিন্তু ভারতকে অনেক দিন চালিয়েছে। এই মোদির কয়েকটা বছরই কিন্তু সর্ট অফ এ বিজেপির গভর্নমেন্ট ছিল, তাছাড়া coalition government has always run India. সুতরাং আমার মনে হয় যে ওইখানে একটা শক্ত অবস্থান ওদের আভ্যন্তরীণভাবেও থাকবে এবং আমাদের বাংলাদেশ সম্পর্কে যেহেতু একটা অভিন্ন মত আছে, আমার মনে হয় এটা নিয়ে আমাদের খুব একটা চিন্তার কারণ আছে বলে আমি মনে করি না। চলে আসি আপনার এই প্রশ্নে। বাংলাদেশ মানে বাংলাদেশ ইন্ডিয়া যে ভূখণ্ডে, এটা কিন্তু নাইনটিন ফোরটি সেভেনের আগে একটা ভূখণ্ডই ছিল, একটা ইন্টিগ্রেটেড ইকোনমি ছিল, একটা ইন্টিগ্রেটেড লেবার মার্কেট ছিল, একটা ইন্টিগ্রেটেড সব কিছুই এক ছিল। হ্যাঁ, ব্রিটিশরা এক করে রেখেছিলেন, যাবার সময় এটাকে ভেঙে দিয়ে গেছেন, যেটাকে আমরা পার্টিশন পলিটিক্স বলি। হ্যাঁ, এখন চেষ্টা হচ্ছে যে আমাদের যে কানেক্টিভিটি ছিল, যে একটা কমন একটা ইকোনমি ছিল, একটা common sort of supply chain ছিল, ওইটাকে কিভাবে রেস্টোর করা যায়। কারণ এখন করোনা উত্তরকালে দেখা যাচ্ছে যে আপনার রিজনের মধ্যে আপনাকে আপনার সব ধরনের চাহিদা মেটানো এবং আপনার জিনিস বিক্রি করার ব্যবস্থা থাকতে হবে, কারণ কখনো যখন দুর্যোগ হয় আপনি অনেক দূরে আর যেতে পারবেন না। সুতরাং ওই কনটেক্সটে উনি কানেক্টিভিটি, কমার্স এবং কোলাবোরেশনের কথা বলেছেন। হ্যাঁ, তিনটা তিনটা সির কথা। আমি মনে হয় যে শুধু ওই জায়গায় থাকলে হবে না, ভিশন স্টেটমেন্টে উনি শেষে বললেন ফর শেয়ার্ড প্রসপ্যারিটি, মানে এর থেকে যে ফলাফলটা বেরিয়ে আসবে আমরা যেন ভাগাভাগি করে সবাই নিতে পারি, সাস্টেনেবল।
এবং ওটা সাস্টেইনেবল।